আমরা এখন আছি ঢাকার সবচাইতে জনপ্রিয় গবাদি পশুর হাট গাবতলী হাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যেখানে দাঁড়িয়ে অবস্থান করতেছি সেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি মহিষ, যেটা কালার হচ্ছে গিয়া গোলাপি কালার, গোলাপি কালার বলা যেতে পারে। তো আমরা আজকে আপনাদেরকে মহিষের সাইডটা প্রথমত ঘুরে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এই মহিষটা, জাস্ট মহিষটার একটু ঘাড়টা দেখবেন, ঘাড়টা সেই চওড়া ঘাড়। তো তারপরে এই মহিষের পাছাটা, ও এটার ওয়েট হতে পারে কতটুক? ওয়েট হতে পারে কতটুক? 1300 প্লাস, 1300 কেজি প্লাস এটার ওয়েট হতে পারে। এবং এটার দাম চেয়েছি যে, এটার দাম চেয়েছিল কত? না, 5 লাখ 80 মেবি, হ্যাঁ 5.80। জাস্ট একটু দেখুন, ওয়াও, সামনে থেকে একটু মানে দেখলে পুরো এগ্রেসিভ মনে হচ্ছে যে একদম খেয়ে ফেলবে। সো মহিষটা হচ্ছে কি একদম গোলাপি কালার। তো আমি এরকম মহিষ সচরাচর কমই দেখি। সো চলেন আরো সামনের দিকে যাই এবং আদার সাইডের মহিষগুলো আপনাদেরকে একটু দেখাই। ওয়াও, এটাও তো বড়, এটার সাইজটা তো সেই, হ্যাঁ এটার সাইজটাও অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। ওয়াও, রানে মাংস কি। সো আমরা একটু ভিতরে যাচ্ছি, আমরা হচ্ছে একটু কাছে আসলাম মহিষের। মহিষটা দেখেন, এটা প্রায় কত 1100 কেজি হবে। সো এই সাইডে আরেকটা মহিষ আছে, ওটার হচ্ছে গিয়ে শিং ছোট, এটারও শিং সামনে থেকে মহিষ এমনিতে হচ্ছে আমার ভয় লাগে, তার জন্য কাছে যাচ্ছি না। বাট এগুলার সাইজ মোটামুটি বলা যায় যে বেস্ট, যে এক একটা সাইজ অনেক বড়। সো ওটা কত? ওটার দাম কত? এটার দাম হচ্ছে, এটা কি দাম বলার কোনো সিস্টেম আছে? মানে ব্যাস, এটা বিক্রি হয়ে গেছে, এটা প্রায় 6.5 লাখ টাকা বিক্রি হয়ে গেছে। এটার সাথে সেম সাইজের এটা আরেকটা আছে, তো এটা ঘুমাচ্ছে, তো এটাও সেম সাইজ, এটারও দাম কি সেম? এটা কত? এটা ও আচ্ছা, এটার দাম হচ্ছে গিয়ে 9.5 লাখ। সো আর এগুলোর দাম এভারেজে কত করে হইতে পারে? এগুলোর দাম হচ্ছে কি এভারেজে 4 লাখ 4.5 লাখ টাকার মতো করে। ফার্স্ট অফ অল আমরা এই মহিষটা দেখেছিলাম, সো পরবর্তীতে এই মহিষটা দেখলাম। এটা সামনে থেকে দেখতে পেলে আরো সুন্দর দেখা যেত। সো আপনারা এই সাইড থেকে দেখুন, সেই পুরো দেখা যায় যে ওয়াও, লাথি টাথি দিলে খুবই ভয়ঙ্কর। সো এখানে আরো কিছু মহিষ আছে আদার সাইডে, সো সেগুলো আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, আগে এখান থেকে একটু দেখে যাচ্ছি। এগুলো এভারেজের দাম হচ্ছে গিয়ে 4 লাখ 4.5 লাখ এরকম করে পড়তে পারে। সো আপনারা গাবতলী হাটে এখনো সেরকম বেচা কেনা শুরু না হলেও যারা হচ্ছে ব্যাপারী আছে তারা গরু মহিষ এগুলো উঠিয়ে ফেলাইছে। সো এই সাইডে দেখি ভাই, এগুলো তো ছোট, এগুলো আর কি বিক্রি করার জন্য আছে?
কোনটা? এটা 2.5 লাখ? এটা 2 লাখ 30 বলছে অলরেডি। ও, এগুলো হচ্ছে গিয়ে 2 লাখ 30 কইরা। এগুলো কোন জায়গার মহিষ? তো সবগুলো হচ্ছে কুষ্টিয়া থেকে আনা হয়েছে এই মহিষগুলো। তো সবচেয়ে বড় যেটা এটাই সেটা। হ্যাঁ, সবচেয়ে বড় হচ্ছে গিয়ে এটা, এটা প্রায় 9.5 লাখ টাকা না? 9.5 লাখ টাকা। সো এগুলোর দাম একটু কম, আর এগুলোর দাম হচ্ছে গিয়ে 4.5 লাখ। এগুলো হচ্ছে গিয়ে মাঝারি সাইজের, এগুলো হচ্ছে একটু ছোট সাইজের, এবং এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় সাইজের। সো এটা হচ্ছে গিয়ে বিক্রি হয়ে গেছে। আমরা তো হচ্ছে এতক্ষণ পর্যন্ত মহিষ দেখলাম, এখন আমরা মাঝারি মাঝারি সাইজের গরু দেখবো, যেগুলো হচ্ছে গিয়ে বরিশাল থেকে আনা হয়েছে।
বরিশাল, বরিশালের গরু।
তো চলুন গাইজ, আমরা গরু দেখে গরুর দাম সম্পর্কে জানি এবং গরুর কতটুকু ওয়েট হবে এবং এগুলোর দাম কিরকম করে সে সম্পর্কে আজকে হচ্ছে গিয়ে বাইক থেকে জানবো। তো চলুন। এটা কতটুকু হবে ওয়েট?
এটা 80 কেজি হবে।
80 কেজি হবে।
জি জি।
ও, এটা দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 50,000।
ও, এটা হচ্ছে গিয়ে মাঝারি সাইজের গরু, 50,000 টাকা। যাদের বাজেট আছে তারা এই সাইজের গরুগুলো দেখতে পারেন।
হ্যাঁ,
সো এগুলা আমরা
এই 110 কেজি, দাম 65,000। 10।
110 কেজি, 110 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, 110।
ও, 110 কেজি 65,000।
জি।
দেখি পরবর্তীটা একটু দেখি, এটা কত হতে পারে?
115,
ওয়েট কতটুকু হবে?
15 কেজি।
115 কেজি, 2 মণ প্লাস।
হ্যাঁ হ্যাঁ, 2 মণ প্লাস, 2.5 মণ।
দাম কত?
দাম 75।
75,000 টাকা। সো আমরা পরবর্তীটা একটু দেখি।
এইটা
আপনি গরু নিতে আসছেন?
দেখতেছি বাসা।
গরু দেখতেছেন?
হ্যাঁ, এটা 2 মণ প্লাস।
এটা ওয়েট হবে কতটুকু? 2 মণ প্লাস। দাম দিচ্ছেন কত?
দাম 60,000।
60,000। এটার দাম 60,000। ওকে, এটারও সাইজ, এটা ওয়েট কত?
একটু বৃদ্ধি হবে, একটু একটু বৃদ্ধি হবে,
ওটা হচ্ছে এটা একটু কি বেশি হবে?
একটু বেশি, 90 কেজি হবে।
এটা 90 কেজি হবে। এটার দাম কত?
70,000।
70,000। কয় দাঁত করে হয়েছে এগুলোর এভারেজে?
এই দুই দাঁত করে, সব দুই দাঁত, সব দুই দাঁত করে কোরবানি বুঝি।
সব 2 দাঁত করে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আপনাদের গরু আছে কত টোটাল এখানে?
30 পিস, 30 পিস,
গরু আছে টোটালি 30 পিস।
30টা আছে জায়গায়, এলো 30টা নামছে।
30টা টোটালি 30টা নামছে।
হ্যাঁ, 30টা নামছে।
তো এখানে এটা কত হবে ওয়েট?
এটা বডি ওয়েট আছে 120 কেজি।
120 কেজি।
হ্যাঁ,
এটার দাম চাইছেন কত?
75,000।
75,000।
হুম।
আচ্ছা,
এটা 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 আপনার আছে 90 কেজি।
এটা কত হবে? 90 কেজি।
হুম।
এগুলো তো দুই দাঁত করে হওয়া।
হ্যাঁ,
এটার দাম চাইছেন কত?
70,000।
70,000।
হুম।
ওকে, আর এটার
এটা আছে 120 কেজি।
120 কেজি আছে।
হুম।
হ্যাঁ, সাইজ মানে এভারেজ সাইজের, যে 120 কেজি, 80 কেজি, 90 কেজি, দুই দাঁত করা কোরবানি বোঝে আর কি।
হ্যাঁ, কোরবানি বুঝি, হ্যাঁ, কোরবানি কোরবানি বুঝি। হ্যাঁ, জি জি।
তো এটার দাম চাইছেন কত?
এটা চাইছি 90,000, নেওয়ার দাম 85।
90,000। ওয়েট 85 নিতে পারবো।
হ্যাঁ, বাটা।
আর এটার দাম চাইছেন কত?
এটা আমরা 90 কেজি হবে।
90 কেজি হবে।
এটা ওয়েট আছে কতটুকু?
90 কেজি, মানে 2 মানের উপরে।
2 মনের উপরে আছে। দাম চাচ্ছেন কত এটার?
দাম চাইছি 70,000।
70,000। মানে বলার মানে
না, একবারে বাটার ফিক্স রেট বলে দিচ্ছি, ফিক্স, কোনো দামাদামি হবে না।
ফিক্সড রেট।
কাস্টমার এই যে প্রতারণা হবে এরকম না।
আচ্ছা, এটা এরকম না। আচ্ছা, এটার সাইজ হচ্ছে গিয়ে একটু ছোট সাইজ, তো এটার ওয়েট হতে পারে কতটুকু?
না, এটা 2 মণ কিছু কম হবে, 75 কেজির মতো হবে এটা।
75 কেজির মতো হবে।
হ্যাঁ, 75 মতো।
এটার দাম চাচ্ছেন কত?
এর দাম চাইছি 55।
55,000।
হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম 55 হলো, গরুটা ঠিক আছে, তো সাইজের আছে। তো আর এগুলার আপনার কি এখানে কি ওয়েট দিয়ে কি ওয়েটের মেশিন আছে?
না, ওইটা বেশি লাগবে না, আমরা যেটা বলি ওটা হবে ইনশাল্লাহ।
মাপা ওইটা হবেই।
2-1 কেজি ডিফারেন্স থাকতে পারে।
এটার কতটুকু হবে ওয়েট?
এটা আপনার 90 কেজি হবে।
এটা 90 কেজি হবে। এটার দাম চাচ্ছেন কত?
এটা 75।
এটা তো সেমই হবে মেবি।
না, এটা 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 এই দামর, এটা আবার দামর রেট আবার ভিন্ন বলে দিতেছে।
এটা কি আর বেশি হবে?
এটা সার বুঝি, এটা লাগে কোরবানির উপযোগী।
আচ্ছা আচ্ছা, ও তাহলে এই পর্যন্ত হচ্ছে গিয়ে কোরবানির ষাঁড় গরু শেষ।
এটা কোরবানি শেষ শেষ। এটিও কোরবানি দিতে পারবে যারা দামর দিয়ে কোরবানি দেয়।
আচ্ছা আচ্ছা,
অনেক মানুষ আছে যে দামর গরু দিয়ে কোরবানি দেয়, শখের বিষয় দেয় দামর গরু থেকে, এটাও নিতে পারবে।
হ্যাঁ, দামুর গরু দেয়, কোরবানি দেয়। আচ্ছা আচ্ছা,
2 দাঁত করে সব।
সবগুলো এগুলো সব হচ্ছে গিয়ে এভারেজে 2 দাঁত করে,
হ্যাঁ, 2 দাঁত করে, 2 দাঁত 4 দাঁত এরকম।
4 দাঁত। তো এগুলোর দাম কেমন? এভারেজ দাম কেমন?
এই আমরা 60,000।
ও এটা 60,000, 100 কেজি ওয়েট হবে।
হ্যাঁ, 100 কেজি ওয়েট দামর, 100 কেজি।
ওয়াও। আর এটার
এটা আমরা 65,000, 110 কেজি।
110 কেজি 65।
হ্যাঁ,
আর এটার কত হবে?
এটা আপনার দিয়ে 115 কেজির দাম হলে দিয়া 70,000।
70,000। এটার
এটা আপনার দিয়া, এটা আপনার 100 কেজি প্লাস হবে। এটা দাম হলে যে আপনার এটা 70,000।
70,000। এগুলা কি সব মানে ওয়েট?
এগুলো কম, এইটা কম, এই কম রেটে।
এগুলা কম রেটে?
এই আপনার এই 2 মণ 55,000 দাম, মাত্র 55।
2 মণ হবে, 2 মণ হবে।
হ্যাঁ, 2 মণ,
এটার দাম মাত্র 55,000 টাকা।
2 মণ মাত্র 55, 2 দাম।
2 দাঁত।
হ্যাঁ, আর এটা আপনার এটা 60 কেজি হবে, এটার দাম হলে 45,000, 45,000।
আচ্ছা আচ্ছা, 45,000। মানে সবচেয়ে দাম বেশি কমই এটার। এগুলার এটা তো একটু বেশি, 45,000।
হ্যাঁ, এটাও 45,000। হ্যাঁ, এই হলে 55,000,
এটা 55, 2 মণ।
2 মণ। হ্যাঁ, 55।
আর এটা কি কত হতে পারে?
এটা আপনার দিয়া 110, দাম হলে 65,000।
65,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন হতে পারে?
এটা আপনার 55,000।
আপনাদের কি এই পর্যন্ত শেষ?
হ্যাঁ, এই শেষ করলাম।
এই শেষ। তাহলে হচ্ছে এভারেজে এগুলো 2 মণ, 2 মণ নিচে আছে এবং উপরে আছে। সো হ্যাঁ হ্যাঁ, তা যারা হচ্ছে কি এভারেজ সাইজের গরু নিতে চান তারা হচ্ছে কি এখানে দেখতে পারেন।
90 কেজি, 100 কেজি, 2 মণ, এরকম নিচে 2 মণ আছে।
সো ভাইয়ের নাম্বার একটু বলে দিবেন।
0171
আপনার নাম্বার 0171।
0171 9378391।
ঠিক। আমরা এখন আছি গাবতলী হাটের ভাইরাল সেই নাম কি এটার?
হ্যাঁ, বরবাদ।
ভাইরাল সেই বরবাদ মহিষের সাথে দাঁড়ানো। সো আজকে এই মহিষ সম্পর্কে মামার কাছ থেকে জানবো। তো তো এটার দাম কেমন?
এটা মূলত মহিষটা যিনি আনছে আমার বড় ভাই, ওনার নাম হচ্ছে নবাব, নবাব কুটবাড়ি এলাকা ওনার বাড়ি।
হ্যাঁ, সামনে। ও হ্যাঁ,
তো উনি একদম বলে দিছে, একদম আর 3,70,000
3,70,000 টাকা বলে দিছে।
একদম। এক টাকা কম হয়,
জাস্ট গাড়টা একটু দেখুন কত মোটা। সো
এক টাকা কম হলে উনি বিক্রি করবো না। সর্বশেষ 3,70,000।
সর্বশেষ কত বলে দিছে? 3,70,000 বলে দিছে। পায়ের গোড়ালিটি, ওয়াও, জোস।
মানে এই গরুটা এমনই একটা ভাইরাল হয়েছে যে লোকজনে বলছে জিল্লু মাল দে, জিল্লু মাল দে,
জিল্লু মাল দে, চোখটা কি জোস।
সে বরবাদ ছবি,
তাহলে হচ্ছে কি সেই বরবাদ ছবি থেকে এটার নাম রাখা হয়েছে বরবাদ।
বরবাদ।
আচ্ছা আচ্ছা, এটার ওয়েট হবে কতটুকু?
ওই তো আপনার 13 মণ।
13 মণ হবে?
হ্যাঁ, 13 মণ হইব,
ওয়াও, এটা সাইজটা অনেক লম্বা আছে,
13 মণ হইব, 13 মণ বেশি হইব, কম হইব না।
13 মণের বেশি। এটা কি আপনারা নিজেরাই কিনে আনছেন নাকি পালছেন?
এটা কিনা গরু
এটা কিনা আপনাদের কিনা মহিষ এটা? আচ্ছা আচ্ছা, কিনা মহিষ। তো সর্বনিম্ন হচ্ছে গা 3,70,000 বলে দিচ্ছে, আপনারা 4 লাখ হলে না হলে
3,70,000। না, 3,70,000 লাস্ট, মানে এর চেয়ে 1 টাকা কম হলেও বিক্রি করা যাবে না।
3,70,000, এর চেয়ে 1 টাকা কমে বিক্রি করে।
যারা এটা সংগ্রহ করবেন নবা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কুটবাড়ির নবা,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
এক নামে চিনে কুটবাড়ি নবা। হ্যাঁ, এখানে এই যে হাটের ভিতরে একটা বট গাছ আছে, হ্যাঁ, বট গাছের পাশেই ওনার ডোকাটা।
তাহলে এখানে আসলে আপনারা পেয়ে যাবেন গরু। মহিষটার সাইজটা অনেক বড়, হয়তো বা আপনি ক্যামেরাতে একটু ছোট দেখতে পারতেছেন।
সুন্দর সামনের দিকে তুললে দেখেন
সো সামনের দিকে চেহারাটা আপনাদের
নাই। আসলে কুরবানিটা তো দেওয়া হয় যে যত সুন্দর এবং আকর্ষণীয়, এই একটা ব্যাপার স্যাপার আছে।
ওয়াও, চেহারাটা জোস, অনেক সুন্দর। সো আপনারা চাইলে নিতে পারেন। গাইজ, আমরা গাবতলী হাটে আরেকটা অনেক বড় আর দুইটা মহিষ দেখতে পেলাম, যেটা জাস্ট গায়ের কালারটা একটু দেখেন। সো এটা কত মনে হতে পারে? ওইটা যাতে যদি এত মন হয়ে থাকে, এটার মনে হতে পারে কত? কত মনে হতে পারে এটা? 27 মন। ওয়াও, এটা হচ্ছে গিয়ে 27 মন। সো এটার সাইজ আর এটার সাইজ দুটোই সেম সাইজ আমার কাছে মনে হচ্ছে। তো খুবই এগ্রেসিভ। এটার ওয়েট 27 মন। আর এটার সাইজ আর ওটার সাইজ তো সেমই নাকি এটা আরো বড়? তো যিনি হচ্ছে গিয়া পালতেছেন। তো গাইজ আমরা হচ্ছে কি একটু সাইডটা ঘুরতেছি, আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাচ্ছি। এগুলা কি জাতের গরু জানি না, বাট হচ্ছে ওটা শিংটা একটু ভাঙা, বাট এগুলো হাইটে অনেক লম্বা। হ্যাঁ, এগুলো সবগুলোই বড় গরু। সো আমরা একটু একটু সামনে গিয়ে দেখি। ওয়াও, এটা সাইজটা তো লম্বা।
সবচেয়ে বেশি হাইটের গরু আমার কাছে মনে হইতেছে এইটা, অনেক উঁচা। ও, আমরা আশেপাশে ঘুরলাম, এইখানে আসার পর হচ্ছে গিয়া এই সাইজের গরুগুলা দেখলাম, এগুলার সাইজ মোটামুটি আপনারা জাস্ট একটু দেখেন। ও, রানে যে মাংস জোস তো। তো এখানের এভারেজ সাইজের গরুগুলা সেই সামনে দিয়ে হচ্ছে গিয়ে এইসব গরুগুলো শুয়ে আছে, যে কারণে হচ্ছে গিয়ে আপনারা একটু বুঝতে প্রবলেম হতে পারে যে গরুর সাইজ মানে ওয়েট কতটুকু। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই গরুগুলার সাইজ মানে ওয়েট কতটুকু হতে পারে। তো এদিকে আরো সামনে গরু আছে,
ভাই 100 100 গরু ভাই।
100 100 গরু। ওয়াও, তোমরা কিনতে আসছো গরু?
ভাই আমরা আছে।
হ্যাঁ হ্যাঁ, লাথি দিও না, গরুগুলা জোস। সামনের আরো দেখি। হ্যাঁ ভাই, কত বাস? ছোট ভাইরা ফাইজলামি করতেছে। এখানে গরুগুলা সাইজটা একদম গ্রেট সাইজ, গ্রেট গ্রেট সাইজের গরু আপনারা দেখতেই পাচ্ছেন। তারও সামনে দিকে এই সাইডের গরুগুলো একটু ছোট হলো, ওই গরুটা ওয়াও, এই গরুটা তো জোস। এটার ওয়েট হতে পারে কতটুকু রে? আমি এটার ওয়েট হতে পারে কতটুকু? 10 মণ হবে এটা? 10-9 মণ এমন হইতে পারে ওয়েট। তো গাইজ, এ হলো গিয়া আমাদের গরুর সামনে একটু দেখি। এগুলো সাইজ একটু ছোট আছে, এই সাইজের গরুগুলো, এই সাইজের গরুগুলো একদম মানে একটু বড় সাইজের। আমার মনে হয় যে গাবতলী হাটে গ্রেড গ্রেড যে গরুগুলো আছে সেগুলাই আসে। জাস্ট হচ্ছে গিয়ে এটা লেগটা দেখুন, ও মাই গড, এটা সামনে থেকে চেহারাটা দেখতে পাবেন, ওটা শুয়ে পড়ছে, জোস। এগুলোর সাইজটা সেই বড় বড় সাইজের। এদিক থেকে দেখলে আপনারা হয়তো একটু গেস করতে পারবেন। সো গাবতলী হাটে বর্তমানে হচ্ছে গিয়া আদার সাইডে আরো অন্যান্য গরু আছে। সো এগুলো হচ্ছে গিয়া মাঝারি সাইজের গরু। তো এবারে যে হ্যাঁ গাবতলী হাটে জমজমাট হয়ে উঠতেছে, এখনো অসংখ্য জায়গা ফাঁকা আছে। বলা যায় যে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে পুরা ফিল আপ হয়ে যাবে গরু। একটা সামনে ছাগল দেখতে পাচ্ছি, তাহলে ছাগলটার কাছে যাই।
ভেজাল নাই তো ভাই, তাহলে থাকলাম এদিকে। দূর মিয়া। ওই দেখ, আপনি 20 টাকার মাল মেরা থাকলো কে ধরবো না? এর লেগে আর কি ওই যা।
ছাগলটা একটু ডিফারেন্ট লুকস। ওয়াও,
ও ভাই,
এই ছাগলটার বর্তমান হচ্ছে গিয়ে দাম দর চলতেছে। কত দাম চাইছে কত ভাই?
1.5 লাখ ভাই,
কত চাইছেন? 1.5 লাখ।
1.5 লাখ।
ভাইরা কত বলছে?
বাইরে কইতা
দামাদামি চলতেছে রাইট now. ছাগলটার সাইজটা বড় আছে, সুন্দর ছাগলটার।
সুন্দর।
এটা মাথা যায়, এটা এই সৌন্দর্য।
মাথাটা শিংগুলো সেই সুন্দর, একদম মোড়ানো। সো 1.5 লাখ টাকা দাম চাইছে। কত হলে সার্ভে বলতেছে আপনাদের এই লোক?
কম আছে।
হ্যাঁ, কম আছে। ভাইরা বলতেছে কত?
খারাপ কইতাছে ভাই, যেটি কইতাছে।
ওতে দেওয়া যাচ্ছে না। আচ্ছা, হচ্ছে কি এখন ছাগলের সাইডে আসলাম। এখানে হচ্ছে গিয়া অসংখ্য ছাগল আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ছাগল। এগুলোর এভারেজ দাম আছে কত করে? এভারেজের দাম আছে কত করে? কত কত দামের ছাগল আছে?
সর্বনিম্ন আসলে আপনার 7,000,
সর্বনিম্ন হচ্ছে গিয়া 7,000 এবং সর্বোচ্চ 20,000।
20,000।
সর্বনিম্ন ছাগলের সাইজ গুলো জাস্ট। সো আর সামনে দিকে দেখি, ছাগল তো সারাদিন খাইতেই থাকে। তো সামনের দিকে একটু যায়া দেখি, অনেক ছাগল। এমনিতে হচ্ছে গিয়া ওই ছাগলটা ছাড়া এমনিতে হচ্ছে গিয়া আনকমন আর ছাগল দেখিনি। হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়া দেশি ছাগল।